জীবনে অনেক জিনিস ঘটে যাহার কোন যুক্তিসঙ্গত কারণ খুঁজিয়া পাওয়া যায় না তাহাকে আমরা অতি পাকৃত বলিয়া অভিহিত করি জানি না হয়তো খুঁজিতে জানিলে তাহাদের সহজ ও সম্পূর্ণ স্বাভাবিক কারণ বাহির করা যায় মানুষের বিচার বুদ্ধি ও অভিজ্ঞতা লব্ধ কারণগুলি ছাড়া অন্য কারণ হয়তো তাহাদের থাকিতে পারে ইহা লইয়া তর্ক উঠাইবো না শুধু এইটুকু বলিব সেরূপ কারণ যদিও থাকে আমাদের মতো সাধারণ মানুষের দ্বারা তাহা আবিষ্কার হওয়া সম্ভব নয় বলিয়াই তাহাদিগকে অতি পাকৃত বলা হয় আমার জীবনে একবার এইরূপ একটি ঘটনা ঘটিয়াছিল যাহার যুক্তিযুক্ত কারণ তখন বা আজ কোনো দিনই খুঁজিয়া পাই নাই শ্রোতাদের কাছে তাই সেটি বর্ণনা করিয়াই আমি খালাস তাহারা যদি সে রহস্যের কোনো স্বাভাবিক সমাধান নির্দেশ করিতে পারেন যথেষ্ট আনন্দ লাভ করিব ঘটনাটা এইবার বলি এই কথাগুলি সম্পূর্ণ লেখকের কথা নমস্কার তনুর গল্প সম্ভারে আমি তনুশ্রী তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজ আমি তোমাদের কাছে পরিবেশন করছি কথা সাহিত্যিক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় একটি ভৌতিক গল্প রঙ্কিনী দেবীর খড়্গ গল্পটা শোনার অনুরোধ রইল যদি ভালো লাগে লাইক করে দিও এবং তোমাদের পরিচিত ও পরিজনদের সাথে শেয়ার করতে ভুল না তাহলে শুরু করছি আমার আজকের নিবেদন রোমকিনী দেবীর খর্গ কয়েক বছর আগেকার কথা মানভূম জেলার চিরোনামো গ্রামের মাইনার স্কুলে তখন মাস্টারই করি প্রসঙ্গক্রমে বলিয়া রাখি চেরোগ্রামে প্রাকৃতিক দৃশ্য এমনতর যে এখানে কিছুদিন বসবাস করিলে বাংলাদেশের এক ঘে সমতল ভূমির কোন চোখে ভালো লাগে না একটি অনুচ্চ পাহাড়ের ঢাল সানুদেশ জুড়িয়া লম্বা লম্বিভাবে সারা গ্রামের বাড়িগুলি অবস্থিত সর্বশেষ সারি বাড়িগুলির খিড়কি দরজা খুলিলেই দেখা যায় পাহাড়ের উপরকার শাল মহুয়া কুর্চি বিল্লবৃক্ষের পাতলা জঙ্গল একটা সুবৃহৎ বটগাছ ও তাহার তলায় বাঁধানো বেদি ছোট বড় শিলাখণ্ড ও ভেলাকাটার কাটার ঝোপ আমি যখন প্রথম গ্রামে গেলাম তখন একদিন পাহাড়ের মাথায় বেড়াইতে উঠিয়া এক জায়গা শালবনের মধ্যে একটি পাথরের ভাঙা মন্দির দেখিতে পাইলাম সঙ্গে ছিল আমার দুটি উপরের ক্লাসের ছাত্র তাহারা মানভূমবাসী বাঙালি একটা কথা চিরগ্রামে বেশিরভাগ অধিবাসী মাদ্রাজি যদিও তাহারা বেশ বাংলা বলিতে পারে অনেকে বাংলা আচার ব্যবহারও অবলম্বন করিয়াছে কি করিয়া মানভূম জেলার মাঝখানে এতগুলি মাদ্রাজি অধিবাসী আসিয়া বসবাস করিল তাহার ইতিহাস আমি বলিতে পারি না মন্দিরটি কালো পাথরের এবং একটু অদ্ভুত গঠনের অনেকটা যেন মহাবিদ্যার মন্দিরের মতো ধরনটা এ অঞ্চলে এরূপ গঠনের মন্দির আমার চোখে পড়ে নাই তাছাড়া মন্দিরটি সম্পূর্ণ পরিত্যক্ত ও বিগ্রহ শূন্য দক্ষিণের দেওয়ালে পাথরের চাই কিয়দংশ ধসিয়া পড়িয়াছে দরজা নাই শুধু আছে পাথরের চৌকাট মন্দিরের মধ্যে ও চারিপাশে বন তুলসীর ঘন জঙ্গল সান্দ আকাশের পটভূমিতে সেই পাথরের বিগ্রহহীন ভাঙা মন্দির আমার মনে কেমন এক অনুভূতির সঞ্চার করিল আশ্চর্যের বিষয় অনুভূতিটা ভয়ের ভাঙা মন্দির দেখিয়া মনে ভয় কেন হইল এ কথা তারপর বাড়ি ফিরিয়া অবাক হইয়া ভাবিয়াছি তবু অগ্রসর হইয়া যাইতেছিলাম ভালো করিয়া দেখিতে একজন ছাত্র বাধা দিয়া বলিল যাবেন না স্যার ওদিকে কেন জায়গাটা ভালো না সাপের ভয় আছে সন্ধেবেলা তাছাড়া লোকে বলে অনেক রকম ভয় আছে মানে অমঙ্গলের ভয় কেউ ওদিকে যায় না ওটা কি মন্দির ওটা রঙ্কিনী দেবীর মন্দির স্যার কিন্তু আমাদের গায়ে বুড়ো লোকেরা কোনো দিন ওখানে পুজো হতে দেখেনি মূর্তিও নেই বহুকাল ওই রকম জঙ্গল হয়ে পড়ে আছে আমাদের বাপ ঠাকুরদার আমলেরও আগে থেকে চলুন স্যার নামি ছেলে দুটো যেন একটু বেশি তাড়াতাড়ি করিতে লাগিল নামিবার জন্য রঙ্কিনী দেবী বা তাহার মন্দির সম্বন্ধে দু একজন বৃদ্ধ লোককে ইয়ার পর প্রশ্নও করিয়াছিলাম কিন্তু আশ্চর্য বিষয়ে লক্ষ্য করিয়াছি তাহারা কথাটা এড়াইয়া যাইতে চায় কেন আমার মনে হইয়াছে রঙ্কিনী দেবী সংক্রান্ত কথাবার্তা বলিতেও তাহারা ভয় পায় আমিও আর সে বিষয়ে কাহাকেও কিছু জিজ্ঞাসা করা ছাড়িয়া দিলাম বছরখানে কাটিয়া গেল স্কুলে ছেলে কম কাজকর্ম খুব হালকা অবসর সময় এ গ্রামে ও গ্রামে বেড়াইয়া এ অঞ্চলে প্রাচীন পট পুঁথি ঘট ইত্যাদি সংগ্রহ করিতে লাগিলাম এ বাতিক আমার অনেক দিন হইতেই আছে নতুন জায়গায় আসিয়া বাতিকটা বাড়িয়া গেল চেরোগ্রাম হইতে মাইল পাঁচ ছয় দূরে জয়চন্ডী পাহাড় এখানে খাড়া উঁচু একটা অদ্ভুত গঠনের পাহাড়ের মাথায় জয়চন্ডী ঠাকুরের মন্দির আছে পৌষ মাসে বড় মেলা বসে বিএন তার লাইনের একটা ছোট স্টেশনও আছে এখানে মানভূমির এইসব অরণ্য সভ্য জগতের কেন্দ্র হইতে দূরে অবস্থিত এখানকার জীবনযাত্রাও একটু স্বতন্ত্র ধরনের যতই অদ্ভুত ধরনের গল্প হইউ জয়চন্ডী পাহাড়ের ছায় শালবন বেষ্টিত ক্ষুদ্র গ্রামে বসিয়া বৃদ্ধ চন্দ্রপাণ্ডার বাঁকা বাঁকা মানভূমের বাংলায় সেগুলি শুনিবার সময় মনে হইত এদেশে এরূপ ঘটিবে ইহা আর বিচিত্র কি কলিকাতা বালিগঞ্জের কথা তো ইহা নয় কথায় কথায় চন্দ্রপাণ্ডা একদিন বলিলেন চেরো পাহাড়ে রঙ্কিনী দেবীর মন্দির দেখেছেন আমি একটু আশ্চর্য হইয়া বৃদ্ধের মুখের দিকে চাহিলাম রঙ্কিনী দেবী সম্বন্ধে এ পর্যন্ত আমি আর কোন কথা কাহারও মুখে শুনি নাই সেদিন সন্ধ্যায় আমার ছাত্রটির নিকট যাহা কিছু শুনিয়াছিলাম তাহা ছাড়া বলিলাম মন্দির দেখেছি কিন্তু রঙ্কিনী দেবীর কথা জানবার জন্যে যাকেই জিজ্ঞেস করেছি সেই চুপ করে গিয়েছে কিংবা অন্য কথা পেরেছে এর কারণ কিছু বলবেন চন্দ্রপান্ডা বলিলেন রঙ্কিনী দেবীর নামে সবাই ভয় খায় কেন বলুন তো রঙ্কিনী দেবীর বিগ্রহ দেখেছিলেন মন্দিরে না আমি এসে পর্যন্ত এই ভাঙা মন্দিরই দেখেছি এখান থেকে কারাক বিগ্রহটি নিয়ে যায় অন্য কোনো দেশে রঙ্কিনী দেবীর এসব কথা আমি শুনতাম ওই মন্দিরের সেবাই বংশের এক বৃদ্ধের মুখে তার বাড়ি ছিল ওই চেরো গ্রামে আমি প্রথম যখন এদেশে আসি তখন তার বাড়ি অনেকবার গিয়েছি দেবীর খাঁড়া রক্তমাকা হওয়ার কথাও তারই মুখ থেকে শোনা এখন তাদের বংশে আর কেউ নেই তারপর আর বহু দিন যায়নি বয়স হয়েছে বড় বেশি না কোথাও বিগ্রহ মূর্তি কি শুনেছিলাম কালী মূর্তি আগে নাকি হাতে সত্যিকার নরমুন্ড থাকতো অসভ্যদের আমলে গত নরগুলি হয়েছে তার লেখা জোখানি এখনো মন্দিরের পেছনে জঙ্গলের মধ্যে একটা ঢিপি আছে খুললে নরমুন্ড পাওয়া যায় সাধে এদেশের লোক ভয় পায় শুনিয়া সন্ধ্যার পরে জয়চন্ডীতলা হইতে ফিরিবার পথে আমারই গা ছমছম করিতে লাগিল আরো বছর দুই সুখে দুঃখে কাটিল জায়গাটা আমার এত ভালো লাগিয়াছিল যে হয়তো সেখানে আরও অনেক দিন থাকিয়া যাইতাম কিন্তু স্কুল লইয়াই বাঙালিদের সঙ্গে মাদ্রাজিতে বিবাদ বাঁধিল মাদ্রাজিরা স্কুলের জন্য বেশি টাকা করিয়ে দিত তাহারা দাবি করিতে লাগিল কমিটিতে তাহাদের লোক বেশি থাকিবে ইংরাজির মাস্টার একজন মাদ্রাজি রাখিতেই হইবে ইত্যাদি আমি ইংরাজি পড়াইতাম মাঝে হইতে আমার চাকুরি রাখার দায় হইয়া উঠিল এই সময় আমাদের দেশে একটি হাই স্কুল হইয়াছিল পূর্বে একবার তাহারা আমাকে লইয়া যাহিতে চাইয়াছিল ম্যালেরিয়ার ভয় যাহিতে চাই নাই এখন বেগতিক বুঝিয়া দেশে চিঠি লেখিলাম কিন্তু শেষ পর্যন্ত এইসব কারণে চির গ্রামের মাস্টারই আমায় ছাড়তে হয় নাই কিসের জন্য ছাড়িয়া দিলাম পরে সে কথা বলিব এই সময় একদিন চন্দ্রপাণ্ডা চেরো গ্রামে কি কার্য উপলক্ষে আসিলেন আমি তাহাকে অনুরোধ করিলাম আমার বাসায় একটু চা খাইতে হইবে তাহার গরুর গাড়ি সমেত তাহাকে গ্রেপ্তার করিয়া বাসা বাড়িতে আনিলাম বৃদ্ধ ইতিপূর্বে কখনো আমার বাসায় আসেন নাই বাড়িতে ঢুকিয়াই চারিদিকে চাইয়া বিশ্বাস স্বরে বললেন এই বাড়িতে থাকেন আপনি বলিলাম আগে হ্যাঁ ছোট্ট গা বাড়ি তো পাওয়া যায় না আগে স্কুলের একটা ঘরে থাকতাম বছরখানেক হলো স্কুলের সেক্রেটারি রঘুনাথন এটা ঠিক করে দিয়েছেন পুরানো আমলের পাথরের গাঁথনির বাড়ি বেশ বড় বড় তিনটি কামরা একদিকে একটা সরু যাতায়াতের বারান্দা জবরদস্ত গরণ যেন খিলজিদের আমলে দুর্গ কি জেলখানা হাজার ভূমিকম্পেও এবারে একটা চুন বালি খসাইতে পারিবে না বৃদ্ধ বসিয়া আবার বাড়িটার চারিদিকে চাহিয়া দেখিতে লাগিলেন ভাবিলাম বাড়িটার গরম তাহার ভালো লাগিয়াছে বলিলাম সেকালের গরণ, আগাগোড়া পাথরের চন্দ্রপাণ্ডা বলিলেন না সে জন্য নয় আমি এই বাড়িতে প্রায় তিরিশ বছর আগে যথেষ্ট যাতায়াত করতাম এই বাড়ি হলো রঙ্গিনী দেবীর সেবায়ীত বংশের ওদের বংশে এখন আর কেউ নেই আপনি যে বাড়িতে আছেন তা জানতাম না তা বেশ বেশ অনেক দিন পরে বাড়িটাতে ঢুকলাম কি না আমার বড় অদ্ভুত লাগছে তখন বয়স ছিল তিরিশ হলো প্রায় তারপর কথা অন্যান্য আসিয়া চা পান করিয়া বৃদ্ধ গরুর গাড়িতে গিয়া উঠিলেন আরো বছর খানিক কাটিয়াছে দেশের স্কুলে চাকুরির আশ্বাস পাইলেও আমি এখনো যাই নাই কারণ এখানকার বাঙালি মাদ্রাজি সমস্যা একরূপ মিটিয়া আসিয়াছে আপাতত আমার চাকুরিটা বজায় রহিল বলিয়াই তো মনে হয় চৈত্র মাসের শেষ পাঁচ ছয় ক্রোশ দূরবর্তী এক গ্রামে আমারই এক ছাত্রীর বাড়িতে অন্নপূর্ণা পূজার নিমন্ত্রণ রক্ষা করিতে গিয়াছিলাম মধ্যে রবিবার পড়াতে শনিবার গরুর গাড়ি করিয়া রওনা হই রবিবার ও সোমবার থাকিয়া মঙ্গলবার দুপুরের দিকে বাসায় আসিয়া পৌঁছিলাম বলা আবশ্যক বাসায় আমি একাই থাকি স্কুলের চাকর রাকহরি আমার রাঁধে এই কদিন স্কুলের ছুটি ছিল রাকহরিকে আমি সঙ্গে করিয়া লইয়া গিয়াছিলাম বাইরের দরজায় তালা খুলিয়াই রাকহরি বলিয়া উঠিল বাবু এ কিসের রক্ত দেখুন দরজার ভিতর দিক হইতেই রক্তের ধারা উঠান বাহিয়া যেন চলিয়াছে একটানা একটানা ধারা নয় ফোটা ফোঁটা রক্তের একটা অবিচ্ছিন্ন শাড়ি একেবারে টাটকা রক্ত এই মাত্র সদ্য যেন কাহার মুন্ড কাটিয়া লইয়া যাওয়া হইতেছে আমি তো অবাক কিসের রক্তের ধারায় কোথা হইতেই বা আসিল আজ দুদিন তো বাসা বন্ধ ছিল বাড়ির ভিতরের উঠানে রক্তের দাগ আসে কোথা হইতে তাহার উপর সদ্য তাজা রক্ত অবশ্য কুকুর বেড়াল ও ইঁদুরের কথা মনে পড়িল এক্ষেত্রে পড়াই স্বাভাবিক চাকরকে বলিলাম দেখ কোন দিকে যাচ্ছে এসেই বড় হুলো বেড়ালটার কাজ রক্তের ধারাটা গিয়েছে দেখা গেল সিঁড়ির নিচের চোর কুঠুরির দিকে ছোট্ট ঘর ভীষণ অন্ধকার এবং যত রাজ্যের ভাঙা চোরা পুরনো মালে ভর্তি বলিয়া আমি কোনো দিন চোরকুঠুরি খুলি নাই চোরকুঠুরির দরজা পার হইয়া বন্ধ ঘরের মধ্যে রক্তের ধারাটার গতি দেখিয়া ব্যাপার কিছু বুঝিতে পারিলাম না কত কাল ধরিয়া ঘরটা বাহির হইতে তালা বন্ধ যদি বিড়ালের ব্যাপারই হয় বিড়াল ঢুকিতেও তো ছিদ্রপথ দরকার হয় চোরকুটরির তালা লোহার শিকে চার দিয়া খোলা হইল আলো জ্বালিয়া দেখা গেল ঘরটায় পুরনো ভাঙা তোবড়ানো টিনের বাক্স পুরানো ছেড়া গদি খাটের পায়া মরিচা ধরা সর্কি ভাঙা টিন শাবল প্রভৃতি ঠাসা বোঝাই ঘরের মেঝেতে সোজা রক্তের দাগ এক কুনির দিকে গিয়াছে রাকওরি খুঁজিতে খুঁজিতে হঠাৎ চিৎকার করিয়া বলিয়া উঠিল এ কি বাবু এতে কি করে এমন তারা রক্ত লাগলো তারপর সে কি জিনিস হাতে তুলিয়া ধরিয়া বলিল দেখুন বাবু জিনিসটাকে হাতে লইয়া সে বাহিরে আসিতে তার হাতের দিকে চাহিয়া আমি চমকিয়া উঠিলাম একখানা মরিচারা হাতলবিহীন ভাঙা খাঁড়া বা রামদা আগার দিকটা চওড়া ও বাঁকানো বড় চওড়া ফলাটা তাজা রক্তে টক টকে রাঙা একটু আদ্র রক্ত নয় ফলাতে আগা গোড়া রক্ত মাখানো মনে হয় যেন খানা হইতে এখনি টক টক করিয়া রক্ত ঝরিয়া পড়িতে সেই মুহূর্তে একসঙ্গে আমার অনেক কথা মনে হইল দুই বছর পূর্বে চন্দ্রপাণ্ডার মুখে শোনা সেই গল্প রঙ্কিনী দেবীর সেবায়িত বংশের হদ্রাসনের বাড়ি এটা পুরানো জিনিসের গুদাম এই চোরকুটুরিতে কুটুরিতে রঙ্কিনী দেবীর হাতের খাঁড়াখানা তাহারাই রাখিয়াছিল হয়তো মরকের আগে বিগ্রহের খাঁড়া রক্তমাখা হওয়ার প্রবাদ আমার মাথা ঘুরিয়া উঠিল মরক্যতায় ভাবিতে পারিতাম যদি সময় পাইতাম সন্দেহ করিবার কিন্তু তাহা পাই নাই পরদিন সন্ধ্যার সময় চেরো গ্রামে প্রথম কলেরা রোগীর খবর পাওয়া গেল তিন দিনের মধ্যে রোগ ছড়াইয়া মরক দেখা দিল প্রথমে চেরো তারপর পাশে গ্রাম কাজরা ক্রমে জয়চন্ডীতলা পর্যন্ত মরক বিস্তৃত হইল লোক মরিয়া ধুল ধাবার হইতে লাগিল চেরো গ্রামের মাদ্রাজি বংশ প্রায় কাবার হইবার জোগাড় হইল মরকের জন্য স্কুল বন্ধ হইয়া গেল আমি দেশে পলাইয়া আসিলাম তারপর আর কখনো চেরোতে যাই নাই গ্রীষ্মের বন্ধের পরেই দেশে স্কুলের চাকরিটা পাইয়াছিলাম সেই হইতে রঙ্কিনী দেবীকে মনে মনে ভক্তি করি তিনি অমঙ্গলের পূর্বাভাস দিয়া সকলকে সতর্ক করিয়া দেন মাত্র মূর্খ জনসাধারণ তাহাকে অমঙ্গলের কারণ ভাবিয়া ভুল বোঝে এতক্ষণ তোমরা শুনলে কথা সাহিত্যিক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের একটি ছোট রহস্যমূলক গল্প রঙ্কিনী দেবীর খড়গ গল্পটা তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও আমাদের গল্পগুলি যদি তোমাদের পছন্দ হয় যদি আমাদেরকে যোগ্য মনে হয় যারা এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করনি তারা ঝটপট সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো আজকের মতো বিদায় নিচ্ছি খুব শীঘ্রই ফিরব নতুন আরেকটা গল্প নিয়ে সবাই ভালো থেকো সুস্থ থেকো এবং অবশ্যই সাবধানে থেকো